সামনে শীত আসছে, রবি মৌসুমের ফসলি জমির পাশে দেখা মিলবে প্রকৃতির এই অকৃত্রিম বন্ধুকে। ভীষণ ঔষধি গুণসম্পন্ন গাছ দণ্ডকলস। এর আরও কয়েকটা নাম আছে। কেউ চেনে সে দ্রোণ নামে, কেউ বলে ডুলফি, কেউ বা বলে হলকষা। সেটা যাই হোক, এই গাছের পাতা, রসুন, কালোজিরা এবং গোলমরিচ একসাথে পিষে খেলে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এবং শরীরের যে কোনো জায়গায় ব্যথা নির্মূল করা সহজ হয়। দেখেন, খুব ছোটবেলায় আমরা এই ফুলের মধু খেতাম। ফুলের পিছনের অংশে মধু থাকতো। এটা সেই দণ্ডকলস। এটা ভীষণ ঔষধি গুণ সম্পন্ন, এখন দেখা যায় না। আগে দণ্ডকলস খুব দেখা গেলেও এখন বিলুপ্তির পথে। এই দণ্ডকলসের পাতাগুলো কিন্তু সবজি হিসেবে গ্রহণ করা যায়। এর পাতাটা সবজি হিসেবে গ্রহণ করলে পেটের পীড়া সংক্রান্ত সমস্যা দূর করা যায়। তারপর বদহজম, অ্যাসিডিটি থাকলে সেটাও সারিয়ে তোলা সম্ভব হয়। আসলে প্রাচীনকালের মানুষ এই সমস্ত জিনিস গ্রহণ করত বলেই তারা ঔষধের উপর নির্ভরশীল ছিল না এবং অনেকটাই সুস্থ ছিল আমাদের থেকে। তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও ছিল অনেক বেশি। ঔষধি গুণসম্পন্ন দণ্ডকলস সবজি হিসেবে গ্রহণ করুন এবং মেডিসিন হিসেবে গ্রহণ করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেবন করবেন। আমরা শুধুমাত্র যে কোনো ঔষধি গাছ পরিচিত করাই আপনার সাথে। গ্রহণ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন।